আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে সালালা এয়ারপোর্টের আপডেট ভাড়া জানিয়ে দিব, অর্থাৎ নভেম্বর মাসের। তো আমি শর্টকাটে ভাড়া দেখাবো, আমি দুইটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, সালাম air এবং oman air. প্রথমে আমি সালাম এয়ারের ভাড়াগুলো দেখাচ্ছি। তো বর্তমানে কিন্তু বিমান ভাড়া অনেক বেশি, পূর্বে আমি আপনাদের বলে নিলাম। তো যাই হোক, এই ভিডিও শুধুমাত্র আপনাদের বিমান ভাড়া সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তো যাই হোক, নভেম্বরের এক তারিখে সালাম এয়ারে কোনো ফ্লাইট নেই, অর্থাৎ টিকিট নেই। দুই তারিখে আছে আটাত্তর হাজার আটশো বিয়াল্লিশ টাকা। এরপর তিন তারিখ চার তারিখ সেম ভাড়া আটাত্তর হাজার আটশো বিয়াল্লিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে সালালা এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে ছাপ্পান্ন হাজার পাঁচশো তিয়াত্তর টাকা, ছয় তারিখ আছে বাহাত্তর হাজার চারশো আশি টাকা, এরপর সাত তারিখ আছে আটাত্তর হাজার আটশো বিয়াল্লিশ টাকা, আট তারিখ আছে একষট্টি হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা, নয় তারিখ আছে ছাপ্পান্ন হাজার পাঁচশো তিয়াত্তর টাকা, এরপর দশ তারিখ আছে একষট্টি হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা, এগারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি ঢাকা থেকে সালালা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি নভেম্বর মাসের। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে বাহান্ন হাজার সাতশো পঞ্চান্ন টাকা, তেরো তারিখ আছে ছেষট্টি হাজার একশো সতেরো টাকা, এরপর চোদ্দ তারিখ আছে ছাপ্পান্ন হাজার পাঁচশো তিয়াত্তর টাকা, পনেরো তারিখ আছে ছেষট্টি হাজার একশো সতেরো টাকা, ষোলো তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার সাতশো ছাপ্পান্ন টাকা, সতেরো তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার সাতশো ছাপ্পান্ন টাকা, আঠারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার সাতশো ছাপ্পান্ন টাকা, এরপর বিশ তারিখ আছে বাহান্ন হাজার সাতশো পঞ্চান্ন টাকা, একুশ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার সাতশো ছাপ্পান্ন টাকা, বাইশ তারিখেও সেম ভাড়া। এভাবে তেইশ, চব্বিশ, পঁচিশ একই ভাড়া পঁয়তাল্লিশ হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার সাতশো ছাপ্পান্ন টাকা, সাতাশ তারিখেও সেম ভাড়া। এভাবে আঠাশ, উনত্রিশ, তিরিশ একই ভাড়া দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে সালালা এয়ারপোর্টে নভেম্বর মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর পাঁচটা তিরিশে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা আমরা মাঝখানে একটা ট্রানজিট দেখতে পাচ্ছি, এটার সময় লাগবে চোদ্দ ঘন্টা পঞ্চাশ মিনিট এবং আর একটা ট্রানজিটের সময় একটু বেশি আছে, এটাই সতেরো ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। তো আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটা দশ ঘন্টা বিশ মিনিট, চোদ্দ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এবং ষোলো ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তো যাই হোক, এভাবে ট্রানজিটের সময় কম বেশি আছে, যার কারণে এখানে সময়টাও কম বেশি দেখাচ্ছে, কিন্তু ফ্লাইট বাংলাদেশ থেকে একটাই যাবে সালাম air. তো যাই হোক, আমরা সালাম এয়ারের ব্যাগেজটা যদি দেখি, লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ বা ক্যারি অন ব্যাগেজ নিতে পারবেন না, শুধু হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন পাঁচ কেজির। এরপর সেবার ক্লাসে দশ কেজির ক্যারি অন ব্যাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। এরপর ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন।
আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং দশ কেজির ক্যারি অন ব্যাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে সালালা এয়ারপোর্টে নভেম্বর মাসের। আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, তো ওমান এয়ারে নভেম্বরের এক তারিখ দুই তারিখ ফ্লাইট নেই, তিন তারিখ আছে ছিয়াত্তর হাজার পাঁচশো ছেষট্টি টাকা, চার তারিখ আছে ছিয়াশি হাজার একশো উনিশ টাকা, পাঁচ তারিখ আছে ছিয়াশি হাজার একশো উনিশ টাকা, ছয় তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে ঢাকা থেকে সালালা এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন সাত তারিখ আছে আটানব্বই হাজার আটশো সাতান্ন টাকা, আট তারিখ নয় তারিখ ফ্লাইট নেই, দশ তারিখ আছে ছিয়াশি হাজার একশো উনিশ টাকা, এগারো তারিখ আছে ছিয়াত্তর হাজার পাঁচশো ছেষট্টি টাকা, বারো তারিখেও সেম ভাড়া, তেরো তারিখ আছে উনসত্তর হাজার আটশো উনত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে ঢাকা থেকে সালালা এয়ারপোর্টে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ তারিখ আছে উনসত্তর হাজার আটশো উনত্রিশ টাকা, পনেরো ষোলো ফ্লাইট নেই, সতেরো তারিখ আছে উনসত্তর হাজার আটশো উনত্রিশ টাকা, আঠারো তারিখেও সেম ভাড়া, এরপর উনিশ বিশ একই ভাড়া উনসত্তর হাজার আটশো উনত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, একুশ তারিখেও সেম ভাড়া উনসত্তর হাজার আটশো উনত্রিশ টাকা, বাইশ তেইশ ফ্লাইট নেই, এরপর চব্বিশ তারিখ আছে উনসত্তর হাজার আটশো উনত্রিশ টাকা, এভাবে পঁচিশ ছাব্বিশ সাতাশ একই ভাড়া উনসত্তর হাজার আটশো উনত্রিশ টাকা। তো আমরা বিমান ভাড়া কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছি ঢাকা থেকে সালালা এয়ারপোর্টে নভেম্বর মাসে। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আঠাশ তারিখ আছে উনসত্তর হাজার আটশো উনত্রিশ টাকা, এরপর উনত্রিশ তিরিশ ফ্লাইট নেই। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া ঢাকা থেকে সালালা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার নভেম্বর মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, এটা দুপুর তিনটা পনেরোতে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা মাসকাটে ট্রানজিট হয়ে যাবে। তো এখানে ট্রানজিটের সময় কম বেশি আছে, যার কারণে ফ্লাইটের সময় কম বেশি দেখাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একুশ ঘন্টা পাঁচ মিনিট, এরপর সাতাশ ঘন্টা পঞ্চান্ন মিনিট, উনত্রিশ ঘন্টা পঞ্চান্ন মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি দশ ঘন্টা পাঁচ মিনিট, চব্বিশ ঘন্টা পঞ্চান্ন মিনিট, আঠাশ ঘন্টা পঞ্চান্ন মিনিট, উনত্রিশ ঘন্টা পঞ্চান্ন মিনিট এরকম সময়। তো এগুলোর কারণ হচ্ছে এটা মাসকাটে গিয়ে ট্রানজিটের সময় কম বেশি হবে, যার কারণে এখানে অনেকগুলো ফ্লাইট দেখাচ্ছে। মূলত ঢাকা থেকে একটা ফ্লাইটই যাবে তিনটা পনেরোতে, দুপুর তিনটা পনেরো। তো আমরা যদি আরও ডেট চেক করি, এখানে সেম দুপুর তিনটা পনেরোতে যাবে। তো আমরা যদি ওমান এয়ারের ব্যাগেজটা দেখে নিই, ব্যাগেজের ক্ষেত্রে আপনারা ইকোনমি সুপার সেভার ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ইকোনমি কমফোর্টে বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ইকোনমি ফ্ল্যাক্সে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল ওমান এয়ারের ভাড়া ঢাকা থেকে সালালা এয়ারপোর্টের নভেম্বর মাসের। তো আমি আপনাদের দুইটা এয়ারলাইন্সের ভাড়া দেখালাম, আপনারা একটা ধারণা পাবেন এই জন্য। তো এই ভাড়াগুলো কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হয়, ডেট অনুযায়ী কম বেশি হতে পারে। আর আপনারা যদি অনলাইন থেকে টিকিট করেন, সেক্ষেত্রে আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলোর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো যাই হোক, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো এয়ারলাইন্স অফিস বা টিকিট অফিস থেকেও টিকিট করতে পারেন, বা ট্রাভেল এজেন্সি যেটাই বলেন।
অথবা আপনারা চাইলে অনলাইন থেকেও নিজেরা টিকিট করতে পারেন ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।